সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে এখন বাজে হচ্ছে 9টা। ওর বাবা অফিসে বেরিয়ে গেল, আমি স্নান করে এসেছি, পুজো দেবো ঠাকুরকে। তুলসী গাছে জল দিয়ে নিয়েছি, এবারে নিচে গিয়ে সূর্য প্রণামও হয়ে গেছে, নিচে গিয়ে পুজোটা দেবো। তো তোমাদের এক্ষুনি আমি হয়তো ভিডিওটা করতাম না, এই কারণে করছি। আজকে বেশ মেঘমেঘ করেছে, রোদটা নেই। যেটা বলছিলাম, যে কারণে ভিডিওটা করেছি, ঠাকুরের জন্য যে ঠাকুরকে প্রসাদ হিসেবে দেই ড্রাই ফ্রুটস, সেটা শেষ হয়ে গেছে। আমার হাজব্যান্ড আনবে বলেছে, এখনও আনতে পারেনি, এনে উঠতে পারেনি। আর বাতাসা দিতাম তারপরে, তো সেটাও শেষ হয়ে গেছে। আমার মেয়ে তো বাতাসাগুলো মানে ঠাকুরের প্লেট থেকে তুলেই খায়, তোমাদের অনেকবার শেয়ার করেছি আমি। তো এবারে ওর বাবা বলছে যে না, ড্রাই ফ্রুটসই এবার দেবো, তুমি বাতাসা দিও না আর, এত বাতাসা ও খাচ্ছে বলে। তো এখনও ড্রাই ফ্রুটস আনতে পারিনি। আজকে ভাবলাম আমি কি দেব ঠাকুরকে পুজোয়, মানে প্রসাদ হিসেবে। ছাদে এসে দেখি, দেখো মানে ভগবান তার নিজের খাবার নিজে রেডি করে রেখেছে, আমি গিয়ে শুধু একটু প্লেটে সাজিয়ে দেবো। দেখো তোমাদের দেখাচ্ছি কি কি খাবার ভগবান রেডি করেই রেখেছে নিজের জন্য। এই দেখো আমাদের যে স্ট্রবেরিটা পাকা পাকা হচ্ছিল সেটা পেকে গেছে, আবার এইখানে আরেকটা পাকতে শুরু করেছে। তো এই স্ট্রবেরিটা আমি কেটে নেব। এই স্ট্রবেরিটা আমি তুলে নিই, ঠাকুরকে দিয়ে দেবো। দেখো এখন আবার একটু হালকা রোদ উঠেছে। আর দেখাচ্ছি কি কি। এই দেখো, যে বলেছিলাম কলা কাঁদিটায় বস্তা বেঁধে দিয়েছিল, কালকে খুলে দিয়েছে, আজকে দেখি হলুদ হয়ে গেছে। তো এখান থেকে একটা কলা নিয়ে নিই, ঠাকুরকে দিয়ে দেবো। এই যে আজকে তাহলে ঠাকুরকে প্রসাদ হিসেবে এইটা দেবো, কলা আর স্ট্রবেরি। তারপরে তো আমরা তো পাবোই সেটা। তোমাদেরকে আরও একটা ফুল দেখাচ্ছি, দেখো, দাঁড়াও। এই দেখো, এটা কি ফুল আমি নাম জানি না, তোমরা কেউ জানলে একটু জানিও। দেখো এটা কত রঙের, এই যে একটা রং, কি সুন্দর লাগছে না ফুলটা। এই যে একটা রং, এইগুলো সবে ফুটতে শুরু করেছে, কি ভালো লাগছে। আরও একটা রং আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো একটা রং, এই যে কি মিষ্টি না রংটা।
দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে এখানে। আর এই যে সেই যে কলা আর স্ট্রবেরিটা এনেছিলাম, এই যে দিয়েছি। আজকে নেক্সট দিন সকালবেলায়, মানে আজকে শনিবার, ওর বাবা ছুটির দিন, তাই আমরা চলে এসেছি ছাদে এসে ছাদেরই বেরোনো জ্বালানি দিয়ে রান্না করতে। আর এখানে দেখো আজকে করেছি এই যে কাতলা মাছের ডিম দিয়ে একটা তরকারি, আলু আর ওলকপি। ওলকপিকে অনেকে শালগম নামেও চেনো, যে যে নামে জানো, আমি ওলকপি বলি। আর এই যে মাছের ডিম দিয়ে এখানে তরকারি করেছি, আর করেছি হচ্ছে দই কাতলা। তো এই দুটো করেছি আজকে ছাদ বাগানে করেছি। আমি করেছি বলতে আমি আমার হাজব্যান্ড দুজনে মিলেই করেছি, কেন আমাকে এক আধবার নিচে যেতে হচ্ছিলো, তখন ও নাড়ছিল আমি নাড়ছিলাম। আর ও যখন করছিল ও তো কোনো আওয়াজ দেয়নি, সেই জন্য আমাকে আলাদা কথা বলেনি বলে আমাকে আলাদা করেই বলতে হচ্ছে। তো আজকে সকাল সকালটা একটু মেঘমেঘ ছিল, একটু বেলা হতে হালকা বেশ মিষ্টি রোদ পড়েছে, সেই জন্য আমরা ঠিক করলাম যে আরও তো একটু কিছু জ্বালানি বেঁচে গেছে, মোটামুটি একটু রান্না হয়ে যাবে, সেই জন্য চলে এসেছি এখানে রান্না করতে। আর দেখেছো এখানে এরকম মাছের ডিমটা করে নিয়ে আর এই মশলা কষিয়ে আলু, ওলকপি আর একটু পেঁয়াজ গাছ যে আছে মোটা মোটা সেটা দিয়ে তরকারি করে নিয়েছি। প্রায় এখানে আমার তরকারি শেষের পথে। আর এটা হয়ে গেলে এরপরে করব হচ্ছে কাতলা মাছের দই কাতলা। আর আমাকে আমার ইউটিউব পরিবারেরই এক বন্ধু বলেছিল যে আমার ছোটো মেয়েকে দিয়েই এবার ভয়েসটা দেওয়াতে। তো দেখো আমার ছোটো মেয়েও আমার সঙ্গে বসে গেছে ভয়েস দিতে। আমি যতটা না কথা বলছি তার থেকে বেশি ওই কথা বলছে। এখানে কথা বলতে বলতে মাছের ডিম দিয়ে আলু আর ওলকপির তরকারিটা হয়ে গেছে। এবারে এখানে বসিয়ে দিয়েছি দই কাতলার জন্য মশলা কষাতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজ হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা। এবারে টমাটো, আদা রসুন পেস্ট দিয়ে একটু ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দেবো দই। আর কাতলা মাছটা আগে ভেজে তুলে রেখেছিলাম, সেই কাতলা মাছটা দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম এবারে লঙ্কা, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, এগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিলাম। তো আর এক বন্ধু, আমার ইউটিউব পরিবারের আর এক বন্ধু আমার কাছে জানতে চেয়েছিলে যে মোটামুটি আমার ছোটো মেয়ের ভিডিওটা একটা দুটো না পেলেই ওই বন্ধু আমার জানতে চায় আমার ছোটো মেয়েকে ছোটো বন্ধু ছোটো বন্ধু হিসেবেই বলেন উনি, অনেক বয়স্কা। ওনার গান আমি খুব শুনি, আমারও খুব ভালো লাগবে। একদিন কখনো সুযোগ হলে আমার ছোটো মেয়ে যে ওনার গান শোনেন, সেটা আমি রেকর্ড করে দেখাবো ওনাকে। তো উনি বলেছেন, জিজ্ঞাসা করেছেন আমার আগের ভিডিওতে উনি দেখতে পাননি আমার ছোটো মেয়েকে, তো উনি জিজ্ঞাসা করেছেন উনি আমার মেয়ে কেমন আছে। তো আমার মেয়ে ভালোই আছে। বাচ্চাদের খুব একটা ভিডিও দিতে পারি না এই কারণেই যে বাচ্চাদের ভিডিও দিলে তো হচ্ছে কমান্ড অফ করে দেয়, অনেকটা ইয়ে হয়, ওই জন্য খুব কম কম করেই ছাড়ি। আমারও খুব ইচ্ছা করে যে বাচ্চাদের ভিডিও ছাড়ি, আমার মেয়ের প্রত্যেকটা মুহূর্ত রেকর্ড করে রাখি, কিন্তু এই কারণেই আমি কম কম করে ছাড়ি। আর এখানে রেডি হয়ে গেছে দই কাতলা, কেমন হয়েছে বলো। আর রান্না হওয়ার পরে আমরা কয়েকটা কলা পেরে নিয়েছি। এই যে এখন চারটে তুলে নিলাম, আমরা চারজন আছি, আজকে বিকেলে খাবো। আর সকালে একটা ঠাকুরকে দিয়েছিলাম। কি নিবি? টামা? টামা দেবো না তোকে। টামা খাবি? টামা খাবি না তো নিবি কেন? আবার টামা টামা। এনে টামা নে, না ধুয়েই রাখা ছিল টমেটোগুলো। প্রচণ্ড টমেটো খায়। আর ঘরটার অবস্থা দেখো। এই দেখা, টামা কি করবি? কি করবি টামা? টামা টামা কি করবি? মুখে ঢুকিয়ে দিয়েছিস টামা? ছোট ছোট কয়েকটা টমেটো বেছে রেখেছিলাম আমি আলাদা করে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।